প্রিয় সাতপাড়াবাসী, আপনারা যে যেখানে আছেন, যেমন আছেন, মিলেমিশে আছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, সালাম এবং আদাব জানাচ্ছি। আমি আপনাদের মতোই একজন। আমিও ছোটবেলা গ্রামে বসবাস করেছি, গ্রামে বেড়ে উঠেছি, অজপাড়া গায়ে হেঁটেছি আমি। আমাদের সময় ধান চাষ করতে, হাল চাষ করতে কোনো মেশিন ছিল না। কষ্ট করে মানুষ ধান চাষ করত, হাল চাষ করত। এগুলো আমি দেখেছি, এগুলার সচক্ষের সাক্ষী আমি। আমি সকালবেলা ভোর রাতে নাঙল জোয়াল নিয়ে ধানকে চাষ করার জন্য দশটা বারোটা হাল নিয়ে শীতের শেষ সাথে ধান চাষ করার জন্য চাষিরা যেত, আমি তা দেখেছি। আমি নিজেও তা পার্টিসিপেট করেছি। আমি এটাও দেখেছি কি কষ্ট করে বৈশাখ মাসে ধান মাড়াই করার জন্য গরুকে ঘুরিয়ে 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 সারাদিন সারা রাত ধরে অল্প কয়েক মণ ধান মাড়াই করা যেত। এই কষ্টের কথাও আমরা দেখেছি। আমরা এটাও দেখেছি আমাদের অঞ্চলের জেলেরা, আমাদের অঞ্চলের দরিদ্র মানুষেরা মাছ ধরতে গিয়ে, মাছ চাষ করতে গিয়ে দিনের পর দিন, রাতের পর রাত হাওরে রাত্রি যাপন করত। এগুলোও আমি দেখেছি। এই ক্ষেতের আয়, ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাওয়া, মাটির গন্ধ, ধানের গন্ধ, কৃষকের গন্ধ, কৃষকের গরিব মানুষের পথ চলা, এগুলো আমাকে সাংঘাতিকভাবে আন্দোলিত করেছে। আগেও, এখনো আমাকে সাংঘাতিকভাবে প্রভাবিত করে। আমি যখন দেখি আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী কষ্ট করে পরিশ্রম করে ধান মাড়াই করে, কষ্ট করে পরিশ্রম করে তারা হাওরে যায়, সারা রাত জেগে মাছ চাষ করে, কষ্ট করে একটু মাছ ধরে পরে বাজারে এসে বিক্রি করে, বিক্রি করার পর তার থেকে একটা অংশ টাকা নিজের জন্য খরচ করে আর একটা অংশ টাকা জমানোর চেষ্টা করে। তাদেরকে দেখলে আমার মনের ভিতরে গভীর সঞ্চালনার জন্ম হয়। এটি আমার আবেগের কথা, এটি আমার অনুভূতির কথা, এটি আমার আত্মসম্মানের কথা, এটি আমার নিজেকে বোঝার কথা, নিজেকে জানার কথা, নিঃসম্পর্কে কৈফিয়ত দেওয়ার কথা। কিন্তু এটা দেখে আমি সাংঘাতিকভাবে ব্যথিত হই। এরকম কষ্ট করে একটা ধান কিংবা একটা নৌকা জোগাড় করেছেন যে চাষি, এত কষ্ট করে সকালবেলা বের হয়ে রাত্রি পর্যন্ত পরিশ্রম করে একটা নৌকা দিয়ে যে কয়টা মাছ ধরতে পারে, এটা দিয়ে তার সংসার চলে। আমি দেখে কষ্ট পাই যখন এই নৌকাটা চোরেরা নিয়ে যায়। এটি দেখে আমি সাংঘাতিকভাবে ব্যথিত হই যখন ধান চাষ করতে গিয়ে, ধান কাটতে গিয়ে পাকা ধান, নিজের ধান নিজে কাটতে না পেরে অন্যরা আমাদের ধানের ক্ষেত কেটে নিয়ে যায়। এটি দেখে আমি সাংঘাতিকভাবে ব্যথিত হই। যখন আজকে আমি গিয়েছিলাম রৌয়া গ্রামে, আমি গিয়েছিলাম কল্লি গ্রামে, রৌয়া গ্রামের কয়েকটি আলাদা আলাদা পাড়ায় গিয়েছি। তারা একটি অভিযোগ দিয়েছেন যে চোরের উৎপাতের কারণে তাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। তারা এই পরিমাণ উৎপাত করেন, উৎপাতের ফলে যে হাজবেন্ড তার স্ত্রীকে বাড়িতে রেখে ঘুমাতে ভয় পান। এই পরিমাণ উৎপাত করতে চান, একজন যুবতী নারীকে একা বাড়িতে রেখে যেতে বাবা মা ভয় পায়। এরকম এক পরিবেশের মধ্য দিয়ে যখন এই কথাগুলো আজকে শুনেছি, তখন আমি সাংঘাতিকভাবে আহত হয়েছি, উত্তেজিত হয়েছি। আমি সাধারণত ব্যক্তিগতভাবে কোনো উত্তেজিত বক্তব্য দেওয়ার পক্ষে নই, কিন্তু এগুলো শোনার পরে মনে হয়েছে এটাই আমাদের সামনে উত্তম টাইম, এটাই আমাদের সামনে সবচাইতে বেশি মোক্ষম টাইম। যারা অন্যের অধিকার হরণ করবে, কারো জাল কেড়ে নিবে, কারো ধান কেড়ে নেবে, কারো মা বোনের ইজ্জত কেড়ে নেবে, এবং যারা মানুষের একটা মাত্র সম্বল গরু এবং নৌকা কেড়ে নিবে, তাদের ব্যাপারে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এই উপযুক্ত ব্যবস্থা ছাড়া মানুষের জান এবং মালের নিরাপত্তা থাকবে না। আমরা রাজনৈতিক কর্মকাণ্ড করি, আমরা তো লুকিয়ে কর্মকাণ্ড করি না, আমরা তো ভয়ভীতির রাজনীতি করি না, আমরা তো মানুষকে অযথা গালিগালাজের রাজনীতি করি না। আমরা কিসের রাজনীতিক কথা বলতে চাই? আমরা বলতে চাই সম্মানী মানুষের সম্মান বুঝিয়ে দেওয়াই রাজনীতির মূল লক্ষ্য। আমরা বলেছি যার যতটুকু সম্মান আছে, একজন স্কুল শিক্ষকের যে সম্মান আছে তাকে স্কুল শিক্ষক হিসেবে সম্মান দিতে হবে। একজন রাজনৈতিক নেতার যে সম্মান আছে তাকে তার সম্মান বুঝিয়ে দিতে হবে। একজন ব্যবসায়ীর যে সম্মান আছে সেই ব্যবসায়ীকে তার নির্বিঘ্নে ব্যবসা চালাতে দিতে হবে।
একজন ব্যবসায়ী যখন ব্যবসা চালাতে পারেন না, তিনি যখন স্বাধীনভাবে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন না, যখন সে স্বাধীনভাবে বাণিজ্য করতে পারেন না, মাল ক্রয় বিক্রয় করতে পারেন না, তাহলে সেই ব্যবসায়ীর জীবনে স্বাধীনতা বলতে আর কিছুই থাকে না। আমরা এসেছি আপনাদের সামনে এই কথা বলার। আমরা মানুষের নিশ্চয়তা চাই, আমরা মানুষের ইজ্জত চাই, আমরা মানুষের মর্যাদা চাই, আমরা মানুষকে সম্মান দিতে চাই। আমরা যে ব্যক্তি যে সম্মান পাবে, উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত সম্মান বুঝিয়ে দেওয়াই আমাদের সামনে রাজনীতির মূল উদ্দেশ্য। আমরা মনে করি মসজিদের যিনি ইমাম আছেন, এই ইমাম তার সম্মান ফিরে পাবে। যিনি মন্দিরের পুরোহিত আছেন, তিনি তার ইজ্জত ফিরে পাবেন। যিনি একজন মেম্বার আছেন, তিনি জনপ্রতিনিধিত্বের সম্মান ফিরে পাবেন। যিনি একজন সালিশ ব্যক্তিত্ব আছেন, সে তার ইজ্জত ফিরে পাবে। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের জেলেরা, আমাদের চাষিরা, আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা সকলেই তাদের ইজ্জত নিয়ে বসবাস করতে পারবে। এই ইজ্জতকে যদি আপনি হানি করান, এই মানুষকে ইজ্জত কেন যদি চানা চিনিমিনি খেলেন, আমি মনে করি যেই এই ধরনের কাজ করবে তারা আসলে রাজনীতির নামে মানুষকে অত্যাচারের সামিল করতে পারছেন। মানুষকে অত্যাচার করা আমাদের কাজ নয়। রাজনীতির মূল উদ্দেশ্য হলো মানুষের উপকার। রাজনীতি কাকে বলে? রাজনীতি হলো নিজের খেয়ে অন্যের মহিষ তাড়ানোর নাম হলো রাজনীতি। এক সময় আমাদের দেশের রাজনীতিবিদদেরকে দেখে আমরা সম্মান করতাম। কেন করতাম? কারণ তারা মিথ্যা কথা বলতো না। কেন করতাম? তারা ঘুষ খাইতো না। কেন বলতাম? তারা দুর্নীতি করতো না। কেন বলতাম? তারা চাঁদাবাজি করতো না। কেন বলতাম? তারা নিজের পকেটের টাকা খরচ করে নিজের বাড়ি গাড়ি জমি জমা বিক্রি করে গরিব মানুষের উপকার করার জন্য মানুষের দুয়ারে দুয়ারে যেত। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজনীতি বলতে এখন হয়ে গেছে এক শ্রেণীর মানুষের কাছে রুটি রোজগার এবং আয় ব্যয় একটা হাতিয়ার। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, রাজনৈতিক নেতৃবৃন্দ আকাশের মতো উদার মন নিয়ে সামনে আসতে হবে। আমি মনে করি রাজনৈতিক নেতৃবৃন্দের দায়িত্ব হবে ধর্ম, বর্ণ, শ্রেণী, ধনী, গরিব, যুবক, বৃদ্ধ সকলকে সাথে নিয়ে একসাথে নতুন বাংলাদেশ গঠন করাই রাজনৈতিক নেতৃবৃন্দের মূল কাজ।
আমরা চাই আমাদের ভাটি অঞ্চলে হাসপাতাল গড়ে উঠুক। আমরা চাই এই সাতপাড়া বাজার, আমরা চাই শাল্লায়, আমরা চাই বোয়ালিয়া বাজার, আকিলশাহ বাজার, সামারচর বাজার, রফিনগরের কাছে আছে বাজার, আটগাঁওয়ের বাজার এবং কুলুঞ্জে বাজার, হুসেনপুরের বাজার, এই সমস্ত বাজারে আমরা আস্তে আস্তে নতুন করে চিকিৎসা সেবা প্রদান করার জন্য সব বাজারগুলোতে প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলতে চাই। এই জনদরদি রাজনীতি যদি করতে চান, যে কেউ করতে পারেন। Welcome everybody. Everybody must come to the politics with a constructive understanding. সকলকেই একটা গঠনমূলক চিন্তা নিয়ে রাজনীতিতে মানুষের সামনে আসা উচিত। এইটাকে আমি রাজনীতি মনে করি না যে অমুক ভাই মুর্দাবাদ আর তমুক ভাই জিন্দাবাদ। এই মুর্দাবাদ জিন্দাবাদ দিয়ে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে চিন্তাশীল লোকের প্রয়োজন। যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে সামর্থ্যবান লোকের প্রয়োজন। যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে যাদের এই সামর্থ্য আছে এই লোকদেরকে নেতৃত্বের আসনে বসানো প্রয়োজন। যদি তা ভাগ্যের পরিবর্তন করতে হয়, এদেরকে যদি নেতৃত্বের আসনে বসানো না যায়, আপনি যাকেই নেতৃত্বের আসনে বসবেন, যাদের কোনো ভিশন নাই, যাদের সমাজ নিয়ে চিন্তা নাই, যারা সমাজকে গঠন করতে চায় না, যারা নির্যাতন করতে চায়, নিপীড়ন করতে চায়, চাঁদাবাজির আশ্রয় নিতে চায়, এদেরকে দিয়ে সমাজের কোনো উপকার হতে পারে না। এই সমাজ সকলের, এই সমাজ হিন্দু, এই সমাজ মুসলমানের, এই সমাজ ব্রাহ্মণের, এই সমাজ আলেমের, এই সমাজ খেলোয়াড়ের, এই সমাজ শিল্পীর, এই সমাজ গায়কের, এই সমাজ অভিনেতার, এই সমাজ ছোট বড় সকলের। এই সমাজ কোনো ব্যক্তি বা দলীয় গোষ্ঠীর ব্যক্তিগত সম্পত্তি নয়। এটা আমরা আমরা যারা সমাজ নিয়ে কাজ করতে চাই, আমরা আমাদের যুব সমাজের ভাগ্যের পরিবর্তন চাই। আমি বিগত নয় দশ মাসে ঘুরে দেখেছি এই দিরাই শাল্লায় মিলে প্রায় পঁয়তাল্লিশ হাজার যুবক ভাই ও বন্ধুগণ আছেন, যাদের বছরের চার মাস পাঁচ মাস কোনো কর্ম নাই। যারা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই সময়টাতে তারা কাজের অভাবে বাড়িতে বসে অলস সময় কাটান।
তাদের সামনে কোনো কাজ থাকে না। একটা বড় অংশ আছেন লুডু খেলেন, একটা বড় অংশ আছেন তাস খেলে জীবন পার করে দেন। আমাদের ভাই এবং বন্ধুগণ, আমাদের হিন্দু সমাজের ইয়াং প্রজন্মরা, আমাদের মুসলমান সমাজের ইয়াং প্রজন্মের লোকেরা কাজ নাই, কর্ম নাই, দেশ নাই, বিদেশ নাই, আয় নাই, ইনকাম নাই। আমি মনে করি রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হওয়া উচিত ছিল এই পঁয়তাল্লিশ হাজার বেকার যুবকের হাতে কাজ তুলে দেওয়া। আমরা যুবকদের হাতে কাজ তুলে দিতে চাই না, তাদেরকে ব্যবহার করতে চাই। যুবকদেরকে আমরা অন্যায়ভাবে ব্যবহার করতে চাই, তাদের হাতে অস্ত্র তুলে দিতে চাই। তাদেরকে আমরা এমন ভাবে ব্যবহার করি, যখন প্রয়োজন তখন ব্যবহার করি, যখন প্রয়োজন নাই তখন তাদেরকে ওয়ান টাইম কাগজ কলমের মতো ছুঁড়ে ফেলে দেই। তা তো হওয়ার কথা না। এই সমাজের যুবক যুবকরাই সবচাইতে বেশি পাওয়ারফুল। এই সমাজের পরিবর্তনের জন্য ইয়াং প্রজন্মের যুব শক্তিরাই পারে সমাজকে ভেঙে ছুঁড়ে নতুন সমাজ গঠন করতে। আর এই সমাজের যুবকদের সাথে কি আচরণ করা হয়? তাদের সামনে আমরা তাদেরকে আমরা মাদক দিয়ে আসক্ত করতে চাই, তাদের সামনে আমরা অন্যায় অত্যাচার তুলে দিতে চাই। আমি শাল্লা উপজেলার বেশ কয়েকটি জায়গা থেকে তথ্য পেয়েছি, যুবকদেরকে কেন্দ্র করে কিছু কিছু জায়গায় মাদক এবং ইয়াবার ব্যবসার ছড়াছড়ি হয়েছে। আমার ভাই, দুঃখ করে বলছি আমি, বিশ্বাস করে দেখুন, কোন একটা হিন্দুই বলেন, কোন একটা মুসলমানই বলেন, কোন ব্যক্তির ঘরে, এটা বন্ধ করুন, বন্ধ, কোন ব্যক্তির কোন পরিবারে যদি একজন মাদকাসক্ত যুবক থাকে, তাহলে ওই পরিবারের ঘুম হারাম হয়ে যায়। তারাই টের পান, সেই বাবা মা টের পান যে বাবা মার একটা সন্তান হিরোইন খুর হয়। সেই বাবা মা টের পান যে বাবা মার একটা সন্তান ইয়াবায় আসক্ত হয়ে গেছে। কারণ কাউকে বলতেও পারেন না, সইতেও পারেন না। কাকে বলবেন? কার কাছে বলবেন নিজের সন্তান মাদকাসক্ত হয়ে গেছে? কাকে বলা যায়? এ তো বেইজ্জতি কথা, এ তো অসম্মানের কথা। কিন্তু এই যুব সমাজকে নিয়ে মাদকাসক্ত করে যারা তাদের জীবন নষ্ট করতে চান, তাদেরকে আমি বলছি সাবধান হওয়ার সময় এসেছে। Be careful. আমাদের অঞ্চলের এই পঁয়তাল্লিশ হাজার যুবকদের হাতে যদি পারেন কাজ তুলে দেন, খবরদার কারো হাতে কোনো মাদক তুলে দিবেন না।
We love them. They are our babies, our friends, our younger brothers. তারা আমাদের সন্তান। তাদেরকে আমরা মাদকাসক্ত দেখতে চাই না, তাদেরকে আমরা আসক্তি দেখতে চাই না, তাদের জীবন নষ্ট হোক এটা আমরা চাই না। তারা কাজে লাগুক, দেশে কাজে লাগুক, ফুটবল খেলুক, ক্রিকেট খেলুক, দেশের বাইরে যাক, আয় করুক, উন্নতি করুক, এটা আমরা মন থেকে কামনা করি। একটা বড় বিষয় এখানে আছে, আমি যখন অপরাজনীতি দেখি তখন আমি সাংঘাতিকভাবে আহত হই। রাজনীতি একটা সুস্থ প্রতিযোগিতার নাম। আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন। জনগণ যাকে ভালোবাসে তাকে পছন্দ করবেন, যাকে ভালোবাসে না তাকে পছন্দ করবেন না। জবরদস্তি করে, জোর করে, চাপ দিয়ে, মানুষের উপর ক্ষমতা দেখিয়ে কখনো মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। ভালোবাসা অর্জন করতে গেলে হৃদয় নিংড়ানো উদার মন মানসিকতা লাগে। কারো আস্থা অর্জন করতে গেলে মন উজাড় করে মানুষের উপকারে আসতে হবে। কাউকে ভালোবাসতে গেলে আগে তাকে ভালোবাসার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। তা না করে আমি যদি এসে ক্ষমতা দেখাই, আমি যদি বাজার দখল করি, আমি যদি মসজিদ দখল করি, মন্দির দখল করি, কারো জমি দখল করি, কাউকে স্কুল থেকে তাড়িত করি, কাউকে চাকরি থেকে বাদ দেই, কাউকে হাঁটতে না দেই, কাউকে বিতাড়িত করি, আমায় মনে করি এগুলা কোন সুস্থ রাজনীতির নাম না। সুস্থ রাজনীতির নাম হতে গেলে পারস্পরিক সম্মানজনক শ্রদ্ধার পরিপূর্ণ হয়ে ব্যক্তিগত এজেন্ডা নিয়ে মানুষের সামনে হাজির হন। আমি মনে করি আমাদের এই অঞ্চলের সবচাইতে বড় সমস্যা হলো যে কয়টি, তার মধ্যে একটি হলো স্বাস্থ্যের পরম বিপর্যয়। আমি ঢাকায় গিয়ে দেখেছি কথা বলে, সিলেটে কথা বলে দেখেছি, একটা গর্ভবতী নারী আপনাদের এই সাতপাড়ায় যদি আজকে এখন প্রসব বেদনা উঠে, প্রাইমারি একটা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কিছু ওষুধ নিবেন, এই ধরনের একটা মেডিকেল সেন্টার ওই বাজারে গড়ে ওঠে নাই। এই মহিলার যদি অপারেশন করতে হয় কোথায় নিয়ে যাবেন? আজমিরিগঞ্জ। কোথায় নিয়ে যাবেন? শাল্লায়। শাল্লা হাসপাতালে তো অপারেশন হয় না। কোথায় নিয়ে যাবেন? দিরাই। দিরাই হাসপাতালে অপারেশন হয় না। কোথায় নিয়ে যাবেন? সিলেটে। সিলেটে যেতে যেতে অর্ধেক রাস্তায় বাচ্চা প্রসব হয়ে যাবে। এই পরিবেশ থেকে যদি কারো হাতে রাজনীতি থাকে, যদি কেউ নিজেকে রাজনীতিবিদ মনে করেন, আমরা যদি নিজেদেরকে রাজনীতিবিদ মনে করি, তাহলে আমাদের উচিত নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে এই ভাটি অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবার ব্যবস্থা করে দেওয়া।
যেখানে হাসপাতাল গড়ে উঠবে, প্রাইমারি কেয়ার গড়ে উঠবে, বাজারগুলোতে মানুষ প্রাথমিক চিকিৎসা পাবে, হার্ট অ্যাটাক হলে প্রাথমিক চিকিৎসা পাবে, বৃদ্ধরা পাবে, শিশুরা পাবে, নারীরা পাবে, তবেই আমরা একটা সম্মানজনক জীবনের সন্ধান খুঁজে পাবো। আমি অবাক হয়ে যাই, দেখেন আজকে কষ্ট করে এখানে আমরা আসছি, অনেকেই বলছেন, কিন্তু আমি মনে করি আমরা আর কতক্ষণ কষ্ট করি, এক ঘন্টা দুই ঘন্টা। এই সাতপাড়া বাজার থেকে যেদিকেই যান নৌকা ছাড়া আর কোনো উপায় নাই, না ডাইনে যাওয়া যায় না বামে যাওয়া যায়। আমি তো মনে করেছি যদি আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দেন, যদি আল্লাহ ঈশ্বর ভগবান যাই বলি, তিনি যদি আমাদেরকে সুযোগ করে দেন, আমরা বাংলাদেশের হাওরগুলোকে ঠিক রেখে, শাল্লা দিরাইয়ের হাওরগুলোকে হাওরের মতো রেখে এর উপর দিয়া আমরা আস্তে আস্তে উড়াল সেতু করে দেওয়ার চেষ্টা করব। এই হাওরকে বিচ্ছিন্ন করা যায় না, এই হাওরকে নষ্ট করা যাবে না। এই হাওরের ভিতরে আমাদের মাছ আছে, এই হাওরকে বাদ দিয়ে নষ্ট করলে হাওরের ভিতরে নদী আছে, এমন নদী আছে যে নদীগুলো আস্তে আস্তে শুকিয়ে গিয়ে মোটর সাইকেল চলে নদীর উপর দিয়ে। আমি শাল্লায় সফর করে দেখেছি, দিরাইয়ের এক অংশ সফর করে দেখেছি। মুরব্বীরা বলছেন এমন কিছু নদী ছিল যে নদী ছিল খুবই খরস্রোতা গভীর, সেই নদী দিয়ে শুকনার সিজনে এখন মোটর সাইকেল চালানো হয়। বলেন, এই যদি হয় এখনকার অবস্থা, খুঁজে দেখবেন টিউবওয়েলগুলোতে বছরের অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, ইভেন বৈশাখ মাসে, এই পাঁচ ছয় মাসে আমাদের অঞ্চলের টিউবওয়েলগুলোতে কোনো ধরনের কোনো পানি পাওয়া যায় না। চাপতে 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 পানি ওঠে না। পানি যাচ্ছে কোথায়? কে নিয়ে যাচ্ছে পানি? এখানে তো এক সময় তিনশো ফুট গেলে পরে পানি পাওয়া যেত, অত্যন্ত পরিষ্কার পানি পাওয়া যেত। সে পানি নিচে নেমে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা রাজনীতির নামে মানুষের উপকার করার চাইতে আমরা লেগে গেছি নিজে কি পাইলাম আর নিজে কতটুকু ধন দৌলত জোগাড় করতে পারলাম। এই রাজনীতির কথা আমি বলতে আসিনি আপনাদেরকে, আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আমি একটা কথা বলতে চাই প্রিয় ভাই ও বন্ধুগণ, একজন বিজ্ঞানী এসেছেন আমাদের এই পশ্চিমাঞ্চলে, তিনি এখন জামালগঞ্জে আছেন। সুনামগঞ্জের একটা থানার নাম হলো জামালগঞ্জ। জামালগঞ্জের মাটি থেকে তিনি আমার পরিচিত, বিদেশে থাকেন। তিনি আমাকে আজকে সকালবেলা কল করেছেন, কল করে বললেন আপনাদের এখানে যে রকম হাওর ভর্তি পানি, আপনাদের তো একটা বুদ্ধি করা দরকার। আমি ওনাকে বললাম কি বুদ্ধি করব? বলছি এই যে পানির বোতলটা, এই পানির বোতলটা বোতলের ভিতরে আসলো কি করে? কেউ না কেউ তো এটা উৎপাদন করে বোতলের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়ে এই পানির দাম হয়েছে বিশ টাকা। এইবার সাতপাড়া থেকে বের হয়ে শাল্লা যাওয়ার পথে কত কোটি কোটি পরিমাণ বোতলের পানি পাওয়া যাবে এই হাওরে। এই হাওরের পানির বোতলের পানি, উনি একটা প্রজেক্ট চালু করছেন যে হাওরের যে উন্মুক্ত পানি, এই উন্মুক্ত পানিকে মেশিন দিয়ে পিউরিফাই করে বোতলের ভিতর ঢুকিয়ে উনি বিক্রি করার একটা কোম্পানি দিতে চান। একবার ভেবে দেখুন, এই অঞ্চলে যদি আমরা এই বুদ্ধি চালু করতে পারতাম, আমরা যদি আমাদের এই অঞ্চলে এরকম ম্যানুফ্যাকচারিং সেন্টার গড়ে তুলতে পারতাম, বৃষ্টির পানিকে ধারণ করতে পারতাম, এই হাওরের পানিকে পিউরিফাই করে মানুষের সামনে তুলে ধরতে পারতাম, তাহলে আমাদের এলাকার শত শত হাজার হাজার বেকাররা কাজের সন্ধান পেত। কিন্তু তা না করে আমরা বেকার যুবকদেরকে যেভাবে খারাপ কাজে লাগাচ্ছি, আমি মনে করি এটা তাদের প্রতি অসম্মান, অশ্রদ্ধা। আর লাস্ট কথা, আমি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো দলের কথা বলতে আসি নাই। আমি আসছি আপনাদের কাছে একটা ন্যায় ভিত্তিক নতুন সমাজ গড়ে তোলার চেষ্টা করার কথা। আমি আসছি আপনাদের কাছে ধর্মের বিভেদ বলে, বর্ণের বিভেদ বলে, দলীয় বিভেদ বলে আমাদের দিরাই শাল্লার মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটার কথা বলতে এসেছি। আমি আমি কোনো দলের পক্ষে সাফাই গাইতে আসি নাই, আমি আপনাদের কাছে কোনো দলীয় এজেন্ডার কথা বলতে আসি নাই। আমি আসছি আপনাদের কাছে এই কথা বলতে, আমরা কে কোন দল, কে কোন মত, কার কোথায় বাড়ি, কে উত্তর দিকে বাড়ি, কে দক্ষিণ দিকে বাড়ি, সব ভুলে গিয়ে আমরা এক জায়গায় দাঁড়িয়ে নতুন একটা দিরাই শাল্লা গঠন করতে চাই। এই দিরাই শাল্লায় অন্যায় অত্যাচার থাকবে না। এই দিরাই শাল্লায় আমার সন্তানেরা কাজ পাবে। এই দিরাই শাল্লায় রাস্তাঘাট হাসপাতাল গড়ে উঠবে। এই দিরাই শাল্লায় মানুষের জীবনযাত্রার পরিবর্তন হবে। চোর, ডাকাতি, রাহাজানির উপদ্রব থেকে আমরা চিরস্থায়ীভাবে রক্ষা পাব। যতক্ষণ আমরা এই কাজ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের উন্নতি করা বড় কঠিন। আমি খুবই দুঃখিত যে আমার এখানে আসতে দেরি হয়েছে, আপনাদেরকে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। আমার একটা ফাইনাল কল টু you, আমি জানি এখানে অনেক শিক্ষিত লোক আছেন, আমার একটা ফাইনাল কল, এই ফাইনাল কলটা হলো এটা যে আমি আপনাদের মাঝে কোনো দলীয় বিভেদ তৈরি করার জন্য এখানে আসিনি, আমি কোনো ব্যক্তি বিশেষকে কোনো সুবিধা দেওয়ার জন্য এখানে আসিনি, আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতেও এখানে আসিনি। আমি আসছি ন্যায়, অন্যায়, মিথ্যা, সত্য, ভালো, মন্দ, সঠিক, বেঠিক, এর ভিত্তিতে আমরা নতুন এক বাংলাদেশ গঠন করতে চাই।
এই ন্যায় অন্যায়ের জন্য আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, তাহলে আপনারাই হবেন আমাদের শক্তির মূল নিয়ামক ব্যাপার। আপনারা যদি আমাদের সাথে থাকেন আর আমরা যদি প্রচেষ্টা চালাই, আমার তো মনে হয় এই দিরাই শাল্লার মাটিকে নতুন করে গঠন করার ক্ষেত্রে কোনো ব্যক্তি, কোনো দল কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এই ক্ষেত্রে একমাত্র কাজ হলো ঐক্যবদ্ধ হওয়া, একসাথে দাঁড়ানো, পরস্পর পরস্পরকে ভালোবাসা, ইজ্জত দেওয়া, সম্মান দেওয়া, সম্মানের ভিত্তিতে, ইজ্জতের ভিত্তিতে, ব্যক্তিত্বের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে, সিকিউরিটির ভিত্তিতে। নিজের জান মাল সম্পদের সিকিউরিটি দরকার, সকলের দরকার। একজন হিন্দু মানুষেরও দরকার, একজন মুসলমান মানুষেরও দরকার। একজন হিন্দু মানুষেরও চিকিৎসা দরকার, একজন মুসলমান মানুষেরও চিকিৎসা দরকার। একজন হিন্দু মানুষেরও রাস্তা দরকার, একজন মুসলমান মানুষেরও রাস্তা দরকার। একটা জামাত ইসলামের লোকেরও রাস্তা দরকার, আওয়ামী লীগের লোকেরও রাস্তা দরকার, বিএনপির লোকেরও রাস্তা দরকার। আমরা মনে করি এই বাংলাদেশে এই ছোট্ট ভূখণ্ড দিরাই শাল্লায় আমরা নতুন করে নতুন ধরনের রাজনীতি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ, যেখানে যেখানে মানুষই হবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে ধর্মের বিভেদ থাকবে না, ব্যক্তির বিভেদ থাকবে না, ধনী গরিবের বিভেদ থাকবে না, উঁচু নিচুর বিভেদ থাকবে না, অসম্মান হবে না, অশ্রদ্ধা হবে না, পুলিশের যন্ত্রণা হবে না, চোরের উপদ্রব থাকবে না। তারপরে এই বাংলাদেশে এই দিরাই শাল্লার মাটিতে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। এর এই মাধ্যমে আমরা নতুন করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন ব্যবস্থাপনা গড়ে তুলতে চাই। আমরা যদি ভালো কাজ করতে চাই, আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে চাই, আমরা আপনারা আমাদের সঙ্গে থেকে সাহায্য করবেন? আপনারা হাত তুলে দেখান কারা আমাদেরকে সাহায্য করতে চান। আমি মনে করি আপনাদের এই হাতেই যথেষ্ট আমাদের পথ চলার জন্য, আমাদের সামনে অগ্রসর হওয়ার জন্য। আপনাদের এই হাতের বাইরে, আপনাদের মতো ব্যক্তিত্বের মানুষের সাপোর্টের বাইরে দুনিয়ার আর কোনো শক্তির প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মঙ্গল কামনা করবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, একবার না বারবার দেখা হবে। Thank you, thank you everybody.